এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা। তো আজকে একটা লুক ক্রিয়েট করব। তো বরের সাথে ঘুরতে যাব, সেই এতেই একটু সাজবো, সাজুগুজু করতে আমার হেভি লাগে। যাই হোক, সাজতে আর কোন মেয়ে না পছন্দ করে, তাই না? তো আমিও সেরকম সাজুগুজু করতে ভীষণ ভীষণ পছন্দ করি। যেরকম পারি করি, কিন্তু যেরকম পারি করি, তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। যাই হোক, তো চলে আসি তোমার ভিডিওতে। তো এই যে প্রথমে আমি একটা টোনার হিসেবে গোলাপ জল ইউজ করেছি, তারপরে আমি এখানে ময়শ্চারাইজার একটা ইউজ করেছি, তারপরে এখানে আমি ল্যাকমের ফাউন্ডেশন নিয়ে নিয়েছি।
ऐसा जावेद
ল্যাকমের ফাউন্ডেশন নিয়ে নিলাম, এই যে মুখের ড্যাব ড্যাব করে লাগিয়ে নিচ্ছি চারদিকে। তো আমি এখানে ব্রাশ দিয়ে আজকে ব্লেন্ড করব, বিউটি ব্লেন্ডার নেবো না।
फिरोज नमाजी भी जाएगा सर, आधे घंटे में।
যাই হোক, তো আমি এই যে ব্রাশ দিয়ে পুরো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
अभी तूने कोई पैतरे किए ना तो तुझे मार के यहीं गाड़ दूंगा पुलिस स्टेशन में, समझा? मेरे को तो आप कभी भी मार सकते हो सर, अभी फिरोज को टाइम कम है तुम्हारे पास, मौका दे रहा हूं।
তো ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে এই যে ভালো করে দেখতে পাচ্ছ ব্লেন্ড করা হয়ে গেছে আমার। তারপর আমি একটু লুজ পাউডার ইউজ করব। তো এই যে আমি এখানে লুজ পাউডার নিয়ে নিয়েছি। তো এই যে লুজ পাউডার ইউজ করছি, ভালো করে সেট করে নেবো লুজ পাউডার দিয়ে।
Joshi calling Ankit, Joshi calling Ankit.
তারপরে আমি একটু গালটা একটু লালচে লালচে ভাব আনতে চাই, তার জন্য আমি একটু হাইলাইট লাগাবো,
Ankit उसे कोई मारने जाता है।
তারপর একটু ব্লাশিং দেবো হালকা। তো এই যে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি একটু ভালো করে আমি নাকে দুটো গালে থুতনিতে রুজ লাগিয়ে নেবো। তো আমার এখানে লাগানো হয়ে গেছে। তারপর আমি এখানে একটু হাইলাইট করে নেবো, ব্লাশিং দিয়ে দেবো। এই যে ব্লাশিং দিয়ে দিচ্ছি।
हाँ अंकित सर, मैं फिरोज के घर पहुंच गया हूँ, कोई प्रॉब्लम नहीं।
ভুল দুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, যেরকম পাচ্ছি করছি।
फिरोज अपने घर पे से।
তো ওই যে আমি এখানে রেডি হয়ে যাব তাড়াতাড়ি। অলরেডি মোটামুটি আমি আমার মেকআপ শেষের পথে এসে গেছে।
क्या हुआ अंकित? सर फिरोज के घर से गोली चलने की आवाज आई है। मैं बस एक मिनट में कांटेक्ट करता हूँ।
এবার আই লুকটা করবো আর ভুরুটা করবো, হয়ে যাবে।
क्या हुआ? ये जो तमाशा हो रहा था उसके पीछे एक लड़का था,
তো এই যেখানে আমি ভুরুটা পেন্সিল দিয়ে একটু ভুরুটা সেট করে নিচ্ছি। তো সেট করা হয়ে গেছে।
विशाल।
আমি যেহেতু কাজল পরতে পারি না, তাই ভুরু পেন্সিল দিয়ে হালকা একটু টেনে দেবো।
मैं विशाल को पहली बार 3 साल पहले मिला और वो हेरोइन के नशे में मर गया।
কাজল পরলেই আমার চোখ থেকে জল বেরায়, তাই আমি কাজল ইউজ করি না অতটা।
पैसा लेकर आ।
তো ভুরু পেন্সিল দিয়েই আমি কাজ চালিয়ে দিই।
तेरा पैसा माल नहीं दूंगा।
তারপর আমি এখানে একটু আইশ্যাডো না লাগালে হয়, যেহেতু বরের সাথে ঘুরতে যাচ্ছি।
निकाल निकाल।
তো এই যে এখানে একটুখানি হোয়াইট কালার, এই সরি ইয়েলো কালারের আমার জামার ম্যাচিংয়ের ইয়েলো কালারের একটু শ্যাডো দেবো।
शुक्रिया भाई। कौन था ये? पहले का अभी का से।
আর হচ্ছে তোমার একটা স্কাই কালারের, যেহেতু আমার জামাতে হালকা স্কাই ফ্লাওয়ার আছে, তাই আমি একটু স্কাই কালারের দিয়ে দিলাম।
यहीं सामने की टाली में रहता है भाई। अभी थोड़ा टाइम पहले ही रहने आया था। देखने में तो पढ़ा लिखा लगता है, काम क्या करता है?
দেন আমি এখানে আইলাইনার টেনে নিচ্ছি।
लोग एक ही काम करते हैं भाई, नशा करने का था।
তো এই যে আইলাইনার টেনে নিলাম,
कभी कभी मैं उसे फुकट में माल दे दिया करता था,
আইলাইনার টানা হয়ে গেল।
दोस्ती के तौर से।
তো আমি এখানে নাচতে নাচতে ভিডিও করছি, যাই হোক একটু আনন্দেই ভিডিও করছি, যেহেতু ঘুরতে যাবো অনেক দিন পরে, তাই একটু বেশি করে সাজুগুজু।
भाई कभी टाइम मिले तो घर पे आओ ना, इधर सामने ही रहता हूँ।
তো এই যে আমি এখানে সেটিং স্প্রে দিয়ে সেট করে নিলাম পুরোটা।
शुक्रिया
এবার আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করব। লিপস্টিক অ্যাপ্লাই হয়ে গেলে আমি একটু মাস্কারা ইউজ করব। ব্লু হেভেনের একটা মাস্কারা নিয়েছি, আর এখানে প্রথমে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম।
विशाल, विशाल, जावेद भाई
তো এই যে অ্যাপ্লাই হয়ে গেছে আমার।
आ ही गए आखिर आज आप। आइए।
তারপর আমি এখানে মাস্কারা নিয়ে নেবো, ব্লু হেভেনের একটা মাস্কারা।
तू करता क्या है? भाई आप किसी का नंबर बोलो।
তো এই যে মাস্কারাটা ইউজ করব ভালো করে।
क्या करेगा नंबर? अरे आपको जादू दिखाता हूँ भाई, बताइए।
মাস্কারা লাগাতে ভীষণই ভালো লাগে। যাই হোক, আমি এখানে মাস্কারা লাগানো আমার মোটামুটি হয়ে গেছে, আমার কমপ্লিট।
78654254।
তো চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি।
समझे क्या? हेलो
এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
हेलो हेलो, देख यार
তো আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ, ভিডিওটাও শেষ।
अभी इधर मैं आके दूँ।
সবাইকে জানাই টাটা, বাই।
हेलो।